Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আগের ব্লগে সৃষ্টি দশ বছরের জন্মদিনে কতগুলো gift দেখিয়েছিলাম, সেখানে ছিল আমার দেওয়া চারটে gift আর ওর বাবার দেওয়া মাত্র একটা gift দেখিয়েছিলাম। আজকে বাদবাকি আরও দশটা দশটা মানে টোটাল কুড়িটা গিফটের সব দেখিয়ে দেবো। তো দেখো, সৃষ্টিকে একটা ট্রে দিয়েছি। এই ট্রেটা কিন্তু পুরনো আগের বছরে, যেহেতু ট্রেটা একদম ভালো ছিল সেই কারণে নতুন ট্রে কিনিনি, এই ট্রেটার মধ্যেই সাজিয়ে দিয়েছি। এই দেখো লিটিল হার্টস, এখানে ক্লিপ রয়েছে দুটো, আর ছোটো ছোটো ক্লিপ রয়েছে, নেল পলিশ আর একটা বোতল। এই ট্রান্সপারেন্ট বোতলগুলোর খুব পছন্দ ছিল, তাই এইভাবেই ওকে সাজিয়ে দিয়েছি। এইটা হলো পাঁচ নম্বর। আর তোমাদের birthday ড্রেসটা দেখাবো বলেছিলাম, ওটা আমি দিয়েছি, তো ওটা পরে দেখাচ্ছি, আগে এগুলো দেখিয়ে দিই। আর এই ছ নম্বর হচ্ছে এই যে ফেব্রিক, এই কালারটা ওর প্রচণ্ড দরকারও ছিল আর খুব ইচ্ছা ছিল যে এরকম পুরো একটা সেট হবে বারোটা কালার, হ্যাঁ ফেব্রিক কালার, এটা একটা দিয়েছি। তো এটা হলো ছয় নম্বর। আর এই যে সাত নম্বর দেখো, birthday কার্ড বানিয়ে দিয়েছি ওর জন্য নিজে হাতে। তো এই যে কার্ড, এর ভিতরে অনেক লেখা আছে। তো এটা হচ্ছে নম্বর দেখিয়ে ফেললাম। এবারে আট নম্বর, আট নম্বর এটা আমার খুব প্রিয়, সেটা হচ্ছে ওর ফটো অ্যালবাম খুব ভালোবাসে, সেই জন্য ওকে ফটো অ্যালবাম দিয়েছি। আর তার সাথে ওর দুটো ফটো লাগিয়ে দিয়েছি। এই দেখো ছোটোবেলা, এটা একদম ছোটোবেলার, এইটা তারাপীঠে গেছিলাম নিয়ে ওকে একদম ছোটোবেলায় সেই ফটো, আর এটা একটু বড়োবেলা, তো দুটো মিলিয়ে দিয়েছি। আর একদম ফাঁকা রয়েছে, এগুলো খুব তাড়াতাড়ি ভরে ওকে দেবো, তাহলে ও দেখতে খুশি হবে দেখলে। আর এর আগে কোনো ফটো অ্যালবাম আমাদের বাড়ি সেরকমভাবে ছিল না, সব ফটোগুলো দেওয়ালে টানানো রয়েছে, তো এটা পেয়েও খুব খুশি। তো নয় নম্বর হচ্ছে ওর birthday ড্রেস, যেটা আমি দিয়েছি বললাম, আগেরবারে বলেছিলাম যে দেখাবো, তো ওটা একটু পরে দেখাচ্ছি উঠে সব সরিয়ে। আর দশ নম্বর হচ্ছে ডায়মন্ড পেন্টিং gift, সেটা হচ্ছে ও করছে ডায়মন্ড পেন্ট, ওটা দিয়ে দিয়েছি ওকে সকালে, তো ও করছে, একেবারে দেখাবো। আগে আমি এগুলো দেখিয়ে দিই ওর বাবারগুলো, তা আমার আর দুটো বাকি থাকলো। এই যে ওর বাবার প্রথম এই গিফটটা দেখো, এটা এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না কি হয়, খালি বলে দিচ্ছি, কারণ এইটা কারেন্টে দিয়ে চার্জ নেই, নতুন এসছে বলে। এটা এই যে এখানে সুইচ বাটন আছে, তো এই বাটনটা প্রেস করলে এখানে জল দিয়ে সেটা বৃষ্টির মতন এই উপর থেকে পড়বে, আর লাইটও জ্বলবে পুরোটা। এটা ওকে দিয়েছে, এটা ওর বাবার দেওয়া এক নম্বর গিফট। খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, কারণ বেরোতে হবে, কালীঘাটে যাবো মায়ের কাছে পুজো দিতে, আজকে সৃষ্টির জন্মদিন। আর এই যে এই একটা হেডফোন সারা বছর অনেকবার বলেছিল ওর বাবাকে, এগুলো আমি খুব একটা জানতাম না, ওর বাবারই সারপ্রাইজ। বাবার যেগুলো মনে করে করে রেখেছে ওর জন্য, সেগুলোই ওর জন্য নিয়ে এসছে। এই যে বোটের হেডফোন, এটা অবশ্য অনলাইনে অর্ডার দিয়েই নিয়েছে। এই যে ব্ল্যাক অ্যান্ড রেড কালারের, তো পেয়ে তো খুব খুশি। সকালে উঠেই আগে সব গিফটগুলো দিয়ে দিয়েছি, ও আনবক্সিং করেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই এখন একদম ওপেনগুলোই দেখাচ্ছি। তো দুটো গিফট দেখালাম ওর বাবার, আর এটা হচ্ছে তিন নম্বর, এটা লেখার জন্য ওর পেন্সিল, পুরো সেট একটা। চার নম্বর হচ্ছে আজকে birthday ড্রেসের সঙ্গে পরবে এই যে এই ব্যাগটা, ব্যাগটা খুবই সুন্দর দেখো। এটা হচ্ছে চার নম্বর, এই যে ওই দিকটাও এরকম সিলভার কালারের। আর কালকে রাতে তো এইটা দেখিয়ে দিয়েছি, ভর্তি চকলেটস রয়েছে এর ভিতর। এটা হচ্ছে আগের দিনের একটা দেখিয়েছি, তার মানে হিসাব মতন এটা পাঁচ নম্বর হলো। আজকে আর ওটা দেখাচ্ছি না। তো এবারে ছয় নম্বর দেখাবো। এই যে একটা birthday স্ল্যাশ নিয়ে এসছে, একদম ডিপ পিঙ্ক কালারের, কালকে ড্রেসের উপরে পরবে কেক কাটার সময়। আর একটা লিপস্টিক দিয়েছে ওর বাবা, দেখো পিঙ্ক কালারের, একদম ওপেন করে কালারটা দেখাচ্ছি। এই যে একটু ডিপ পিঙ্ক, তবে খুব সুন্দর কালারটা। তো ওর বাবার পছন্দ বলে কথা, যেহেতু আজকে একটু বেরোনোর আছে খুব তাড়াতাড়ি করে দেখাচ্ছি ফ্রেন্ডস। আর এই যে একটা গিফট, এটা হচ্ছে আট নম্বর গিফট দেখাচ্ছি তোমাদের, পুরো পেনের সেট। এই দেখো অনেক রকম কালারের পেন, একেবারে সারা বছরের জন্য দিয়ে দিয়েছে যে কত লিখবি লেখ, পেন্সিল পেন। তো কালারগুলো খুব মিষ্টি জানো তো পেনের, এই দেখো। তো পেন সেটটা দেখিয়ে দিলাম। আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে গেম, এটাও অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে এসছে, বাবা মেয়ে দুজনে একসাথে খেলবে। যেহেতু এটা ও মানে ওপেন করার পর ওরা দেখেছে, তো এখানে একটা নেই দেখছি, দাঁড়াও, এই যে এখানে রাখা আছে, এই যে ওরাই খেলবে দুজনে। তো একটুখানি জাস্ট টিভিতে লাগিয়ে দেখলো ঠিকঠাক মতন সব হয় কি না, কারণ অনলাইনের জিনিস একবার দেখে নেওয়া উচিত। তো এই হয়ে গেল নটা। আর একটা গিফট সৃষ্টি, সেটা হচ্ছে ফ্রক, এই যে ওর বাবা দিয়েছে। এটা এইমাত্র পরে বেরোবে, কালীঘাটে যাবে, তো দেখতেই পাবে, এই জাস্ট রেডি হবে, একদম রেড কালারের সুন্দর ফ্লোরাল প্রিন্ট একদম। এইটাও অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছে, এই জাস্ট পরবে। আর আমার দেওয়া দুটো গিফট বাকি, তো চলো একটা সৃষ্টির ড্রেসটা দেখাই, যেটা সন্ধ্যাবেলা পার্টিতে পরবে। এই যে এই হোয়াইট কালারের গাউনটা সৃষ্টিকে কে দিয়েছি আমি জন্মদিনে, তো এইটা আমার নয় নম্বর গিফট। এরপরে দশ নম্বর দেখাবো, সেটা সৃষ্টি করছে ডায়মন্ড পেন্টিং কিট নিয়ে। পুরোটাই লং আর খুব সুন্দর দেখতে, পরলে তোমরা বুঝতে পারবে আজকে সন্ধ্যায় পরবে পার্টিতে। এই যে লং, পুরোটাই একদম হোয়াইট, আর পাশেই রাখা রয়েছে আমার। তো এটাও একদম পার্টিতে পরবো, তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমাদেরকে সব গিফট দেখিয়ে দিয়েছি, আর এই যে একটা লাস্ট গিফট মামাম দেখাও,
Done painting kit.
Diamond painting kit. এটার মধ্যে কি কি দেয় সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা কিন্তু আমি অনলাইন অর্ডার করেছি, হ্যাঁ এটা আর খুলে দেখানোর টাইমই দেয়নি, মানে সৃষ্টির কাছে এটা সবথেকে সেরা গিফট। তো এটা ওর অনেক দিনের ইচ্ছা ছিল, আমাকে বলেছিল, তো আমি মনে করে রেখে অর্ডার দিয়ে এই যে আনলাম। এই কালারগুলো দেখা ডায়মন্ডের,
এই তো
আর এটা কীভাবে কি করতে হয় একটু তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এরকম একটা বোর্ড থাকে, আর তার মধ্যে গ্লু দিয়ে দেয়। এই যে এটা হচ্ছে গ্লু,
এই যেটা গ্লু, এইটা এরকম ভাবে খুললে এটা ভিতরে এই যে এরকম পেন্সিলের মতো দেয়, পেন্সিলটা এরকম ভাবে ঢোকালে এটার ভিতরে গ্লু ঢোকে।
জোরে বলো, আটা লেগে যায়। হ্যাঁ এটা থেকে নিয়ে এবারে এইটা এখানে লাগিয়ে আটাটা, তারপরে হুম তারপরে ডায়মন্ডগুলো ওখানে লাগিয়ে এই যে
হ্যাঁ, স্প্যাচুলাটা ওখানে লাগিয়ে আমি তোমাকে তোমাদের একটা করে দেখাই। এই যে খুলে,
এই যে লাগিয়ে দিল। এই দেখো একটা দুটো লাইন করা শুরু করে দিয়েছে, এই যে এই যে দুটো লাইন করে হয়েছে, আর এই যে এই জায়গাগুলো ফাঁকা সেগুলোতে পড়বে।
আর এটার সঙ্গে এরকম কালারও দেয়, আর এগুলোর মধ্যে ওয়ান টু সিক্স এরকম লেখা, এই যে টেন সেভেন সিক্স ফাইভ এগুলো।
হ্যাঁ এই দেখো সব কালার দেওয়া, যে কটা কালার সরাও, ওই দেখো আঠা লাগানো ছিল আটকে গেছে। এই ডলটার মধ্যে যে কটা কালার রয়েছে সে কটা সব কালার এই যে এখানে রাখা রয়েছে, এখান থেকে নিয়ে নিয়ে ও একটা করে লাগাবে। আর এখন তো আজকে বসেছে এগুলো করতে, কমপ্লিট হয়ে গেলে অন্য কোনো ব্লগে দেখাবো যেটা কেমন লাগছে করার পর। তো এটাই ছিল লাস্ট গিফট, মানে যেটাও করছিল বলে সবার লাস্টে দেখালাম। এটা আগে নিয়ে নিয়েছে ও খুলে, ও নিজে করবে বলে পরে তুমি দেখিও আমি করার সময়। তো তোমাদের সব গিফট দেখানোর পর তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে এবার বেরিয়ে পড়ছি, কালীঘাটে যাবো পুজো দিতে সৃষ্টির নামে। তো ওখানে গিয়ে পুজো দিয়ে তারপরে এসে তারপরে রান্না করব সৃষ্টির জন্য। তো রান্না টান্না করে ওকে খাইয়ে তারপরে দুজনে একটু রেস্ট নেবো, তারপরে সৃষ্টি যাবে পার্লারে একটু চুল বাঁধতে আর একটু মেকআপ করতে। ও যেই গাউনটা কিনেছে ওটার সঙ্গে মানে সুন্দর করে একটু হেয়ার স্টাইল না করলে ভালো লাগবে না। তো অনেক কাজ আজকে, মানে তাড়াতাড়ি করে করছি তাও দেরি হয়ে যাচ্ছে। মামা মা সৃষ্টি জন্মদিনে মায়ের কাছে পুজো দিতে যাচ্ছে, কেমন সেজেছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই ড্রেসটা বাবা দিয়েছে, এই যে দেখো একটু ড্রেসটা দেখো, এই যে এই রেড কালারের একটা ফ্রক, আর ওকে সাজিয়ে দিয়েছি একদম। তো কেমন লাগছে কমেন্টসে জানিও। আর এই জাস্ট বেরিয়ে পড়বো, পুরো রেডি। আর বেরোনোর আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো চলো আবার দেখা হচ্ছে মায়ের মন্দিরে ওখানে। মায়ের কাছে পুজো দেবো বলে সবার প্রথমে চলে এসেছি মালার দোকানে। এখান থেকে জবার মালা নেব আর রজনীগন্ধার মালা নেব, তারপরেই মন্দিরে প্রবেশ করব। আর দেখো চারিদিকটা কাজ হচ্ছে, এখনো অনেকটাই বাকি।
চলে আসলাম মায়ের মন্দিরের কাছে, মেট্রো করে তাড়াতাড়ি হয়ে গেছে। ফুলমালাটা নেব, ফুলমালাটা নিয়ে তারপরে পুজো দেবো। তো সবাইকে আবার নতুন করে welcome করছি। জবার মালা নিয়েছি আর রজনীগন্ধা, হ্যাঁ দুটো জোড়া লাগিয়ে দাও তাহলে বড় হবে। আর এই ইসে নাও, নীলকণ্ঠ মালায় মোটা নেই একটু ইসেটা, তাহলে ওইদিকে দেখো কারো কাছে পাও কিনা, ওইদিকেও অনেক মালা আছে ওই দিক থেকে। আর কাজ এখনও চলছে, অনেক অনেকটাই প্রায় হয়ে গেছে। এবার গিয়ে ভিতরে মাকে পুজো দেবো। আর একদম ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু মন্দিরে ঢুকেই চারিপাশটা তোমাদের ঘুরে ঘুরে দেখাতে পারবো, সেটা অ্যালাউ আছে। তো চলো এবার ভিতরে ঢুকে আবার সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব ফুল নেওয়া হয়ে গেছে, এবার এগিয়ে এসেছি, ডালা নেব মায়ের জন্য প্রসাদ এই নেওয়া হচ্ছে এখান থেকে। আর আলতা সিঁদুর সব কিছু নেবো এখান থেকে। ওইদিকে গেটগুলো বন্ধ বলছে, তাই এই দিক দিয়ে ঢুকছি আমরা। এই গেট বলছে এখন বন্ধ হয়ে গেছে। মাকে ভোগ দেবে বলে সব পরিষ্কার করছে, মাকে ভোগ দেবে যে দুপুরবেলা, তো সেই কারণে এই দিক দিয়ে ঢুকছি। বলছে এই দিক দিয়ে ঢুকলে দর্শন করতে পারবে। দেখি চলো চলো এবার ভোলে বাবার ওখানে মালা দেবো। ওই মালাটা কই? এই ব্যাগে। মায়ের কাছে খুব ভালো করে পুজো দিলাম। চলো মায়ের মন্দিরটা একটু দেখাই তোমাদের। আর এইদিকে মহাদেবের সাথে যাবো পুজো দিতে। চলো ব্যাক ক্যামেরা একটু মায়ের মন্দিরটা দেখিয়ে দিই ভালো করে। সতীপীঠ কালীঘাটে মায়ের মন্দির, সবাই দর্শন করে নাও। এইটুকুনি ক্যামেরা বন্দি করতে পারলাম। আর এইদিকে মায়ের কুণ্ড রয়েছে, ওখানে পুকুর, আর এখানে ভোলানাথের মন্দির, নাথ মন্দির। তো সবটাই একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মায়ের মন্দিরে পুজো দিয়ে এগিয়ে আসলাম গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটে মা গঙ্গাকে পুজো দেব। তো একটু আটকানো রয়েছে, তার কারণ হচ্ছে ঘাটটা আরও এগিয়ে আসবে, কাজ চলছে। জল দেখো একদম ভর্তি। আর এখানে সতীমাও রয়েছে, সতীমাকেও পুজো দিলাম। আর অনেকেই যাচ্ছে তারকেশ্বরে বাঁক নিয়ে, দেখো গঙ্গার ঘাট থেকে এখান থেকে জল নিয়ে স্নান করে। তো রবিবার আমরা যেহেতু গেছিলাম, তাই সোমবারের উদ্দেশ্যে ওরা রওনা দিচ্ছে।
সাদা সাদা নন্দী
আচ্ছা চলো,
তুই উল্টে গেছে।
এবার মেট্রো করে বাড়ি ফিরবো, বাড়ি ফিরে সৃষ্টির জন্য রান্না করব, কি কি খেতে দেবো সৃষ্টিকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো এখনও পর্যন্ত যারা যারা লাইক করনি লাইক করে তারপরে আরও কিছুটা বাকি আছে সেটা দেখো। আর অতি অবশ্যই কমেন্টস করে যেও যে সৃষ্টির জন্মদিনে মায়ের কাছে আসলাম, তোমাদের সম্পূর্ণ ব্লগটা কেমন লাগলো। এখন খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে সৃষ্টির জন্য রান্না করতে হবে। মায়ের কাছে এত সুন্দর করে পুজো দিলাম, একটু দাঁড়াতে হয়েছে যেহেতু গেট বন্ধ হয়ে গেছিলো। তারপরে মাকে ভোগ দেওয়ার পর গেট খুলেছে, বেশ অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পর চারটের সময় খুলেছে। তো তারপরে প্রথমেই আমরা পুজো দিয়েছি, যেহেতু গিয়ে একদম প্রথমে লাইনে ছিলাম। খুব ভালো করে মায়ের সামনে থেকে দর্শন করে পুজো দিয়ে মাকে মালা পরিয়ে তারপরে আসতে যতটা টাইম লাগলো বাড়িতে। এখন এসে আগে সব রেডি করা ছিল আমার, জাস্ট রান্নাটা করবো আর সৃষ্টিকে খেতে দেবো। তো দেখাই কী কী রান্না করছি, আর এখন বেশি কথা বলবো না, রান্না করতে হবে। চলো দেখাই কী কী রান্না করছি। এই যে পাঁচ রকম ভাজা করবো বলে দেখো, কুমড়ো, বেগুন, আলু, কাঁকরোল, বরবটি আর এদিকে বেগুন কেটে নিয়েছি। এবার পাঁচ রকম ভাজা করব। আর এইদিকে মাছ রান্না করব, মাছের মাথা করব, এই দেখো মাছের মাথা করব। আর এই মাছের সৃষ্টি জন্মদিন বলে কথা, এই এই মাছও ভালোবাসে, তো একটা ভাজা করব। আর ইচ্ছা আছে দই কাতলা করার। তা সব কিছু রেডি করা আছে, জাস্ট করব। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তেল গরম হয়ে গেছে, ভাজাগুলো করে নিই। চলো আবার খেতে দেবো সৃষ্টিকে, তখন তোমাদের সামনে ফিরে আসছি। সৃষ্টির জন্য জন্মদিনের সব খাবার রেডি, এবার খেতে দেবো। তো এখন আর তোমাদের সামনে আসছি না, অনেক দেরি হয়ে গেছে। তো যা যারা এখনও সাবস্ক্রাইব করে পাশে নেই, সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, আর কমেন্টসে জানিও পুরো ব্লগটা কেমন লাগলো। তো সন্ধ্যাবেলা পার্টিতে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।